আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন একটি সবেদা, এটা হলো বারো মাসি থাই সবেদা। এগুলো প্রচুর পরিমাণে ফলন, থোকায় থোকায় ফলন। একদিকে মনে করেন যে ফল পাবেন, একদিকে ফুল পাবেন। এগুলো সবসময় আপনার হচ্ছে ফলন লেগেই থাকবে। দেখতে পাচ্ছেন আপনি সবেদা একটি গাছ যদি লাগান ছাদের ওপরে কি নিচে, আপনি সবেদা খেয়ে পারবেন না, আরো বিক্রয় করতে হবে। আর এখন 1 কেজি সবেদার দাম 100-150 টাকা। তাই এই সবেদা গাছ যদি একটা থাকে, আপনি যদি আরো বাগান করতে পারেন, তাহলে তো আপনার হচ্ছে অনেক লাভবান হতে পারবেন। দেখবেন যে এদিকে সবেদার সাইজটা দেখেন, এ তো এখনো বড় হয় নাই, বুঝতে পেরেছেন? আর এগুলো আরো তো বড় হবে। আর এই দেখেন ছোট বড়, এই আবার ফুল, এই দেখেন ফুল ফল সব সময়। এই থাই সবেদাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আমরা এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দেবো। সবই আমাদের কলমের ঝোপালো গাছ আছে, তাই ছোট বড় বিভিন্ন সাইজের চারা নিতে পারবেন। ছোট গাছগুলো ফল ধরা আছে, ফুল ফল সহ আছে। আপনার হচ্ছে যেটার মান ভালো সেটা ছোট থেকে ফুল ফল অবশ্যই থাকে। তাই এই থাই সবেদাগুলো চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে ইউজ পরিমাণ যে বড় আপনার আলু বকরার চারা, আমাদের সবই কলমের চারা কিন্তু আলু বকরা। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো দিচ্ছি, এটা হলো করচল চারা। করচল চারা আমাদের বাগানে বিভিন্ন চারার হিউজ পরিমাণ চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমরা তো ডিসপ্লেতে একটা দুইটা চারা রাখছি। আর যদি চারাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দেবো। আরো দেখতে পাচ্ছেন এগুলো হলো লেবুর কালেকশন, বিভিন্ন ধরনের ফল ধরা লেবু আছে, সবই কলমের চারা। তাই ফল ফুল সহ আপনারা চারাগুলো নিতে পারবেন। আমাদের সবই কলমের চারা। এই ব্যাগ সহ আপনাদের আপনার দোরগোড়ায় পৌঁছায় দেবে। তাই চারাগুলো সংগ্রহ করুন ঝটপট। এগুলো আলু বকরার চারা, প্রচুর পরিমাণে আমাদের এখানে চারা আছে, দেশি বিদেশি সকল প্রকার ফল ফুল ও ঔষধি চারা। তো চারাগুলো আপনারা হচ্ছে ঝটপট সংগ্রহ করবেন। আরো দেখতে পাচ্ছেন যে আমড়া, বিদেশি একটা, এগুলো থাই আমড়া দেখতে পাচ্ছেন। ছোট একটি গাছে কি পরিমাণে ফলন, কি পরিমাণ, সব গাছে কিন্তু ফলন, সব গাছে কিন্তু ফলন, সব গাছে ফলন। তা চারাগুলো আপনারা সংগ্রহ করুন। আপনার হচ্ছে এগুলো ছাদেও লাগানো যায়, তারপরে আপনার হচ্ছে নিচেও লাগাতে পারবেন। এমন একটি যদি গাছ থাকে তাহলে আপনার হচ্ছে আর কোন কোনো চিন্তা হবে না যে আমড়া কেনার। আর এগুলো কিন্তু মিষ্টি জাতের থাই আমড়া, এগুলো বারো মাসি। আরো দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল, আপনার হচ্ছে পিঙ্ক কালার, গোলাপি কালার, বিভিন্ন ধরনের কালারের আপনার হচ্ছে আমাদের চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো দেখতে পাচ্ছেন এটা হলো আপেল, এটা বিদেশি একটি গাব বলে, বাংলাদেশে আপেল বলে। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশে ফলন হচ্ছে। এ দেখেন আপনার হচ্ছে পাতার কালার, এই শুকানো না কিন্তু পাতা, এগুলো দেখেন পাতার কালার এমনি এমনই থাকবে। তাই এই চারাগুলো সংগ্রহ করুন। আরো দেখাচ্ছি আপনার এই যে আনার, এটা হলো আপনার ভাগোয়া আনার, এটা আপনার আছে ভিতর বাইর লাল। আর আমাদের আছে আপনার পাকিস্তানি আনার আছে, যে আনার সংগ্রহ করতে চান বারো মাসি পাকিস্তানি আনার আছে। চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো দেখাচ্ছি তেজপাতা, তারপরে দারুচিনি। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, দারুচিনির চারা, তো চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের মাঝে পৌঁছায় দেবো। এটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মালটা, এই কালার দেখলে বোঝা যাচ্ছে। এগুলো প্রচুর পরিমাণে রস, খেতে খুব খুবই সুস্বাদু। আপনার ছোট বড় আমাদের কাছে গাছ আছে ফল ধরা, দেখতে পাচ্ছেন, দেখেন ফলের সাইজ দেখেন। তাই এই ছোট বড় বিভিন্ন সাইজের গাছ নিতে পারবেন আমাদের কাছে। তাই চারাগুলো ঝটপট সংগ্রহ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আরো আমাদের কাছে হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল প্রকার চারা পেয়ে যাবেন। আর এটাকে দেখতেছেন বারাব্বা, আপনার প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর পরিমাণে ফল ফুল সব সময় থাকবে। একটি গাছ যদি লাগান আপনি খেয়ে শেষ করতে পারবেন না, এত পরিমাণে ফলন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি যে এলাচ চারা, দেখেন এলাচ, একটা মশলার চারা। তাই এই এলাচ চারা একটি পলিব্যাগে 7-8টা করে চারা আছে। এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের মাঝে পৌঁছাই দেবো। আমাদের নার্সারি দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ, বড় ইউজ পরিমাণ। তাই চারাগুলো আপনারা ঝটপট সংগ্রহ করুন। বিভিন্ন প্রকারের চারা পেয়ে যাবেন আমাদের কাছে, দেশি বিদেশি ফল ফুল ও ঔষধি চারা। তাই চারাগুলো আপনারা ঝটপট সংগ্রহ করেন। আর আমাদের যে কোনো সমস্যার জন্য, চারার কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন চায়না থ্রি কমলা, চায়না থ্রি কমলা। একটা আপনার হচ্ছে কমলা আপনার পাখিতে খেয়ে ফেলছে। এগুলো চায়না থ্রি কমলা। আর এগুলো আপনার কমলা, দার্জিলিং কমলা। তাই চারাগুলো আপনার হচ্ছে ঝটপট সংগ্রহ করুন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আপনার হচ্ছে কালার ছড়িয়েছে। আমাদের কাছে যে আপনার হচ্ছে বিগ সাইজের রামবুটানের চারা পেয়ে যাবেন। আমাদের অ্যাভেলেবল চারা আছে, অ্যাভেলেবল কলমে বীজের যে কোনো চারা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তাই চারাগুলো আপনারা সংগ্রহ করুন, অ্যাভেলেবল চারা আছে আমাদের, ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এটা হলো আঙুরের চারা, আঙুরের চারা যারা বাইকুনুর মিষ্টি জাতের আঙুর, আপনার হচ্ছে ওগুলো নিতে পারেন। এগুলো আপনার ছোট রামবুটান চারা, এগুলো ছোট রামবুটানের চারা। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেশি বিদেশি সকল প্রকার আমের চারা আছে। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।